হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sorbala school. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি খুব আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব যে LLB pass কোর্সে যে খুব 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 গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনারা আমাকে করেছেন, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো এবং আনসার দিব। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন পাশাপাশি। আর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো যে আপনি LLB pass course করবেন, যে কত নাম্বার পেলে আপনি পাস করবেন। আপনি একটা পরীক্ষা অ্যাটেন্ড করবেন, মান বন্টন, পাস করা কিংবা টোটাল কিন্তু আপনাকে আগে থেকেই জানতে হবে। তা এটা হচ্ছে আপনি যদি পাস কোর্স করেন, দুইবার পরীক্ষা হবে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের, 2 বছরের কোর্সটা যেহেতু। তো প্রথম যে পরীক্ষাটা দিবেন, প্রথম বছরের সাবজেক্ট থাকে 7টা। তো 7টা সাবজেক্টে আপনি কত পেলে পাশ করবেন এবং কোনো সাবজেক্টে ফেল করলে কি আপনি দ্বিতীয় বর্ষে কি যেতে পারবেন কি না, এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এবং বলে দিব। আশা করি আপনাদের উপকারী আসবে। যে আপনি যদি ফার্স্ট ইয়ারের জানেন যে 7টা বই, তো 7টা বইয়ের থেকে আপনাকে কত মার্কস পেতে হবে, আর হচ্ছে কোনো বিষয় ফেল করলে কি আপনি সেকেন্ড ইয়ারে উঠতে পারবেন, এটা হচ্ছে খুব জানার, অনেকে আমাকে জানার খুব কমেন্ট করেছেন জানার জন্য, তাই আজকে বলছি যে হ্যাঁ, আপনি যদি কোনো সাবজেক্টে ফেল করেন তাহলে আপনি সেকেন্ড ইয়ারে উঠতে পারবেন। আর ফার্স্ট ইয়ারের যে প্রিলিমিনারির যে পরীক্ষাটা দেওয়া হয়, এটা কোনো সার্টিফিকেটে ইস্যু হয় না, এটা জাস্ট আপনি পাশ করার পর পরের ধাপে যাবেন। তো ফার্স্ট যেটা প্রিলিমিনারি পরীক্ষা হবে, এর থেকে যদি আপনি 40 মার্ক করে গড়ে যদি আপনি 280 মার্ক পান, তাহলে আপনি সেকেন্ড ইয়ারে যেতে পারবেন। এতে যদি কোনো সাবজেক্টে ফেলও করেন তাতে কোনো সমস্যা নাই, এটা আপনাকে গড় মার্কস পেলেই আপনি পাস। এখন বলা যাক যে আমি এখন চলে যাই যে ফাইনাল ইয়ার। তো ফাইনাল ইয়ারে কি সেম একই, যে কোনো সাবজেক্টে ফেল করলে কি আপনি পাস করতে পারবেন নাকি গড় মার্কস পেতে হবে, এটাও খুব জানার একটা বিষয়। তো একটু মনোযোগ দিয়ে সহকারে শুনবেন। আপনি ফার্স্ট ইয়ারে ফেল করার পর কিন্তু সেকেন্ড ইয়ারে আসতেছেন। তো সেকেন্ড ইয়ারে আসার পর কিন্তু সাবজেক্ট হচ্ছে 8টা, 8টার থেকে গড় মার্কস কিন্তু আপনাকে পাশ করতে হবে এবং কোনো সাবজেক্টে যদি ফেলও করেন তারপর আপনি পাস। এটা শুধু just first class, second class, third class, এবং আপনি গড় একটা মার্কস থাকবে। আপনি যদি 8টা সাবজেক্টে মিলে আটটি সাবজেক্ট মিলে আপনাকে 320 পেতে হবে, তাহলে আপনি LLB পাস কোর্সে ফাইনাল ইয়ারও পাস করতে পারবেন। এতে ফেল করলেও কোনো সমস্যা হয় না, শুধু জাস্ট গড় মার্ক পেলেই হয়। সো গাইস, এবার দেখেন তো LLB পাস কোর্স করা কতটা সোজা এবং কতটা হচ্ছে সোজা, এবং সোজার পরও যদি আরও কোনো কিছু থাকে সেটাও কিন্তু, হ্যাঁ, একদম সিম্পল পাশ করাটা, ইজি করাটা। আর এই ইজিভাবে পাশ করে একজন আইনজীবী হয়ে সম্মানের পেশাটা হওয়াটা কতটা সম্মানজনক, এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আশা করি গাইস আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিতে পারছি এবং সম্পূর্ণ কিন্তু যে অন্যের কাউটা শুনে বা টিচারের কাছ থেকে শুনে বা এরকম শুনে কিন্তু আমি এই ভিডিওটা করিনি। আমি ভিডিওটা করছি সম্পূর্ণ আমার বাস্তব প্র্যাকটিক্যালি আমাদের সাথে যারা ছিল বা আমিও যে পাস কোর্স করেছি সেটার উপর রিসার্চ করে এবং সেটার উপর ভিত্তি করে কিন্তু আমি সম্পূর্ণ জার্নিটাই শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নেক্সট আবার একটা ভিডিওতে চলে আসবো। Thank you.